হ্যালো গাইজ, গুড ইভিনিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে বিকেলবেলায় একটুখানি শুয়েছিলাম, মানে এত শরীরটা খারাপ করছিল তাই ঘুমিয়েছিলাম একটু কোনো রকমে। নাই ঘুমাতে দেখি সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হতে না হতে জামা কাপড় ছাদ থেকে সব তুলে নিয়ে আসলাম। এসে এখন সন্ধ্যাবেলায় বসে আছি, সন্ধ্যা দেবো, এখন সন্ধ্যা দেওয়া হয়নি। চারিদিকে অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এইদিকে আমার মেয়ে বসে বসে চিপস খাচ্ছে, এই দেখুন। ওর কাকার সাথে গিয়েছিল দোকান, প্রচণ্ড কান্নাকাটি করছিল, খিদে হয়ে গেছিলো, আর মানে ঘরের খাবারের থেকে এখন বাইরের খাবার খেতে ইচ্ছে করছিল, তাই জন্য কান্নাকাটি করছিল, তাই ওর কাকা নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে খাবার কিনে দিয়েছে। দেখুন মশা কামড়াচ্ছে। খাবার কিনে দিয়েছে, তাই খাবার খাচ্ছে এখন বসে বসে। আর আমি কটা বাসন আছে বাসন মাজবো এখন, ছেলে ঘুমোচ্ছে। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এই দেখুন, দেখতে পেলেন কি? এটা হচ্ছে কি বলে ওটা, উই পোকা। মানে মাঝে মাঝে হয় না ঘরের যখনই লাইট জ্বালাতে হয়, সন্ধ্যাবেলার দিকটা একটু বেশি বিশেষ করে হয়, যখনই লাইট জ্বালানো হয় তখন হচ্ছে উই পোকাটা হয়। তো আমি দেখেছি অনেক জায়গায়, যেমন দোকানে টোকানে যদি চাউমিন দোকান বা এগরোল দোকান, যে কোনো দোকানে হলে পরে লাইট জ্বালালেই উই পোকাগুলো চলে আসে। তো অনেক কাউকে দেখেছি হচ্ছে গাছের ডাল ভেঙে ঝুলিয়ে দেয় জানলা মানে আলোটার সাথে। তো ওটা করার থেকে তো পোকাগুলো মরেই না, ওই রকমই তো থেকে যায়। ওর থেকে বরং ওই জায়গায় যদি আপনারা থালা বা প্লেট বা বাটি মধ্যে কিছুটা জল দিয়ে রেখে দেন, মানে ওই পোকাগুলো যেখানে উড়ছে ঠিক তার আশেপাশে কাছাকাছি রাখতে হবে, তবে গিয়ে এই পোকাগুলো মরবে। আমি এই মাত্র অনেক এসেছিলো, অনেক এসেছিলো, আমি কিচ্ছুই করিনি, মানে জাস্ট হচ্ছে থালাটা কাছে নিয়ে গিয়ে না, আমি ওই যে আলোটা জ্বলছে ওই আলোটার কাছে নিয়ে গিয়েছিলাম, এই টুলটার উপর দাঁড়িয়ে ওই থালাটা ওই আলোটার কাছে নিয়ে গিয়েছিলাম। জাস্ট কিছুক্ষণে কয়েক সেকেন্ডের জন্য দাঁড়ালাম, ব্যাস পোকাগুলো সব ওর মধ্যে পড়ে গেল। আরও ছিল, কিছুটা ফেলে দিয়েছি কারণ থালাটা নিয়ে নড়াচড়া যাচ্ছিল না। তো এইরকমভাবে আমি পোকাগুলো মারলাম। তো আর এর পোকাগুলো অনেক হয়ে গেলে না বিরক্ত লাগে, মানে কিছু রান্না করতে পারবো না, সে খাবারের মধ্যে এসে পড়বে, চোখে মুখে এসে পড়বে। তাই এরকমভাবে পোকাগুলো তার সত্যানাশ করে দিলাম। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন যে যদি কখনো আসে আর কি, তো ট্রাই করে দেখতে পারবেন। এই ট্রিকটা কিন্তু খুব কাজের।
তো যাই হোক, এখন মেয়েটা তো খাওয়া দাওয়া করছে, চলুন এখন আমি হচ্ছে সন্ধ্যা টন্ধা দিয়ে দিই। আজকের মতো এইটুকুই আপডেট ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখাবে নেক্সট একটা ভিডিওর সাথে। আজকে সেরকম কোনো ভিডিও করতে পারিনি, শরীরটা সত্যি খারাপ, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, দুদিন ধরে তো গলায় কাপড় জড়িয়ে রাখতে হয়েছিল। তো যাই হোক, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে।